আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি খুব বেশি ভালো আছি, কারণ জানেন, দেখতেই পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণ ক্যামেরা এবং সকল ক্যামেরাগুলো থাকবে 2000 টাকার মধ্যে। এই পাশে যত ক্যামেরাগুলো দেখতেছেন সবগুলো থাকছে মাত্র 2000 টাকায় এবং এই পাশে যতগুলো দেখতেছেন সবগুলো থাকছে মাত্র 1300 টাকায়। আর 1300 টাকার ক্যামেরা দেখতে কিরকম হবে এক ঝলকে দেখে নিন। আমার হাতে যেটা রয়েছে এটা হুবহু DSLR ক্যামেরার মতো দেখতে, এবং DSLR ক্যামেরার মতো দেখতে হলেও এটা কিন্তু DSLR camera না, মিনি সাইজের একটা DSLR version বলা চলে। এবং এই ক্যামেরাটাতে রয়েছে টাইপ সি পোর্ট, যেটা দিয়ে হচ্ছে টাইপ সি পোর্টে চার্জ করতে পারবেন, পাশাপাশি USB হিসেবে কাজ করবে। পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনারা মেমোরি কার্ড ব্যবহার করে ছবি ভিডিও করতে পারবেন। আমি ক্যামেরাটা অন করে দিয়েছি। অন করার পরে দেখুন এটার মধ্যে অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে। আর আমি ক্যামেরাটা ডাইরেক্টলি অন করে দিচ্ছি, দেখুন এটার ফুটেজ খুবই চমৎকার। এই ধরনের ছবি ভিডিও করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। আবার এই ক্যামেরাটার কিন্তু যে বিশেষত্ব দিক, এটা দেখুন, আপনার ছবি ভিডিও সবই করার পাশাপাশি এটার মধ্যে কিন্তু আপনার photo mode, video mode, playback mode, setting, game এবং মিউজিক প্লে। তার মানে এটা দিয়ে গেম খেলা যাবে, মিউজিক প্লে করা যাবে। ভাবুন একটা ক্যামেরা যেটা হচ্ছে বর্তমানের আধুনিক যেই টেকনোলজি সেটার সাথে সংমিশ্রণ করে টাইপ সি পোর্টে তৈরি করা, এবং এইটা নিতে পারবেন মাত্র 1300 টাকায়। একটা 1300 টাকায় কিন্তু একটা ক্যামেরার যদি ডিসপ্লের কথা বলেন সেটাও হয় না। আর সেই একই প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা নতুন ব্র্যান্ড নিউ একটি ক্যামেরা। আর আমরা একটি ক্যামেরা আনবক্স করে দেখাই এটার মধ্যে কি কি থাকে। নতুন আপনি যখন কিনবেন এই ক্যামেরাটা খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন। প্রথমেই ক্যামেরাটা পাবেন, পাশাপাশি হচ্ছে ক্যামেরার একটা স্ট্র্যাপ পাবেন, যেটা হচ্ছে বাচ্চাদের গলায় মাউন্ট করার জন্য বা ঝোলায় রাখার জন্য। পাশাপাশি আপনারা একটা ক্যাবেল পাবেন টাইপ সি টু USB, এবং এই ইউজার ম্যানুয়াল একটি গাইড পাবেন। তো এই ক্যামেরাটা পাচ্ছেন মাত্র 1300 টাকায়। আর এইটা নিতে হলে কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার মধ্যবাড্ডাতে, ঢাকার মধ্যবাড্ডার ব্যাপারী টাওয়ারের দোতলায় 204 নম্বর দোকান, এবং দোকানের নাম হচ্ছে MH camera house. আপনারা অবশ্যই জানেন যে আমাদের একই নামে Facebook Page, পাশাপাশি YouTube channel, TikTok, Instagram, social মিডিয়ার সমস্ত সাইটগুলোতে আমাদের অবতরণ পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি চান যে এই ক্যামেরাটা ঘরে বসেই কিনতে চান, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে যতগুলো থানা আছে সকল থানা পর্যায়ে কিন্তু প্রোডাক্টগুলো ঘরে বসেই নিতে পারবেন। মাত্র ডেলিভারি চার্জ হিসেবে শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই প্রোডাক্টটা হাতে পাওয়ার সময় প্রোডাক্টের মূল্য দেওয়ার সুবিধা রয়েছে। তাছাড়া কিন্তু আপনারা চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি শোরুমে এসে দেখে বুঝে তারপরে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু নানান ধরনের DSLR ক্যামেরাও রয়েছে, মিররলেস ক্যামেরা রয়েছে, পাশাপাশি SLR camera রয়েছে, এছাড়া মোবাইলের গিম্বেল রয়েছে। যদি চান যে না এই ধরনের ক্যামেরা বাদ দিয়ে মোবাইল দিয়ে ফটোগ্রাফি করবেন বা হচ্ছে ভিডিও শর্ট নেবেন, তারা হচ্ছে চাইলে গিম্বেল কিনতে পারেন। পাশাপাশি ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ গুলো আমাদের কাছে পাচ্ছেন একই ছাদের নিচে। পাশাপাশি আমি যেটা ভিডিওর শুরুতে বলেছিলাম, মাত্র 2000 টাকায় ক্যামেরা, খুবই চমৎকার কন্ডিশনের এই ক্যামেরা। এবং আপনারা এই ক্যামেরাগুলো সাথে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন বক্সের ভিতরে। আমি ক্যামেরাটা পাশে রেখে বক্সের মধ্যে কি থাকে একটু দেখি। প্রথমেই পাবেন হচ্ছে বড় ধরনের একটা ইউএসবি কেবল চার্জ করার জন্য, পাশাপাশি পাবেন আপনার একটা মাউন্ট, যেটা দিয়ে আপনি চাইলেই আপনার এই ক্যামেরাটাকে বুকে মানে যে কোনো জায়গায় ক্লিপ করে রাখতে পারবেন, লাইক that, এরকম ভাবে ক্লিপ করে রাখতে পারবেন এইখানে এভাবে। হ্যাঁ, আপনি চাইলে বডি ক্যামেরা হিসেবে ইউজ করতে পারেন এই ক্যামেরাটি। এবং এই ক্যামেরাটার আরো ফিচার্স রয়েছে। এখানে একটা আপনার স্ট্র্যাপ পাচ্ছেন মাউন্ট আপনার বুকে বা গলায় ঝুলায় নেওয়ার জন্য। পাশাপাশি এই ক্যামেরাটার যে ফিচার্স রয়েছে দেখুন, অবাক হয়ে যাবেন, এই ক্যামেরাটার ঘাড় কিন্তু ঘুরে যাবে। আবার আপনার এই দাম শুনে যেন ঘাড় না ঘুরে যায় খেয়াল রাখবেন, কারণ এই ক্যামেরাটার যেই দাম বলার পরে কিন্তু অবাক, 2000 টাকার থেকে কিন্তু ডিসকাউন্টে পাচ্ছেন এই ক্যামেরাটা বর্তমানে। এইটার যে ক্যামেরাটা এখন দেখুন, এটা ব্যাক ক্যামেরা হিসেবে কাজ করছে, কিন্তু একই টাইমে আপনি চাইলে এটাকে ফ্রন্ট ক্যামেরা হিসেবে ভিডিও বা আপনার ছবি তুলতে পারবেন এটা দিয়ে। আর এটা দিয়ে আপনি চাইলে ব্লগ করতে পারবেন এবং এটার মধ্যে মাইক্রো এসডি কার্ড ভরে আপনি রেকর্ড নিতে পারবেন। আর এই ক্যামেরাটা বর্তমানে কিন্তু আমার চ্যানেলের ভিডিও যারা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুকে যে ফলো দিয়ে রাখবেন, তারা কিন্তু পাচ্ছেন 200 টাকা ডিসকাউন্টে মাত্র 1800 টাকায় এই ক্যামেরাটা। আর এটা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে আমাকে বলবেন যে ভাই আমি একটা বডি ক্যামেরা দেখেছিলাম যেটা হচ্ছে 2000 টাকা ছিল, 200 টাকা ডিসকাউন্ট। আর এটাও আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটি আপনারা হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবিধা রয়েছে। আর আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নিত্য নতুন রেগুলার ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে সব সময়। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম, টিকটক যেখানেই দেখেন অবশ্যই একটি করে লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।